নমস্কার বন্ধুরা, Tiktok Kitchen and Vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ করব দেশি মুরগির কষা মাংস। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। মাংসটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি, এই দেখুন। আমি দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য একটু সর্ষের তেল, পরিমাণ মতো নুন, ভালো করে মেখে নেব। আজকে মাংসটা সম্পূর্ণ বাটা মশলা দিয়ে করব। পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আলুগুলো আমি ছুলে নিচ্ছি। বন্ধুরা, এখানে সকাল থেকে আজকে বৃষ্টি হচ্ছে, ঠান্ডা আরো বাড়বে। এখন বৃষ্টিটা থেমে গেছে, কিন্তু আকাশে মেঘলা করে আছে, আবার নামবে। আর এই বৃষ্টির দিনে কষা কষা মাংস আর গরম গরম ভাত একদম জমে যাবে।
কালকে থেকে এখানে বৃষ্টি হচ্ছে,
দেখো মা, টমেটোগুলো কত বড়, এগুলো দেশি টমেটো না?
দেশি টমেটো। বন্ধুরা, আজকে যে মাংসটা রান্না করবে সেটা আমি শিখিয়েছি বৌমাকে, কিন্তু পুরো ভিডিওটা দেখবেন। কাট দিল
না মা, তোমাকে দিতে হবে না, তুমি এখানে চুপ করে বসো।
ছোটো ছোটো আলুগুলো মাংসের সাথে দিয়ে দে।
হুম, এগুলো দিয়ে দেবো?
হুম,
একদম ছোট ছোট তো,
কিচ্ছু হবে না।
ভালো লাগবে খেতে। মা বলছে যখন দিয়েই দিই। এই এই কটা ছোট ছোট আলু রয়েছে, তা মা বলছে দিয়ে দে, খেতে নাকি ভালো লাগবে।
আমি একটা গান করবো, শুনবি?
করো।
মায়ের আমার মধুর হাসি চাঁদের মুখে জলে, মাকে মনে পড়ে আমার, মাকে পড়ে, তার ললাটে সিঁদুর নিয়ে ঝড়ের রোদ ওঠে, কৃষ্ণ চূড়ায় তোমার কমল ফোটে, সেই যে আমার মা বিশ্ব জুড়ে আশাও তোমার নেই কতুল না। মধুর আমার মায়ের হাসি, চাঁদের মুখে হাসি, মাকে মনে পড়ে, আমার মাকে মনে পড়ে। বন্ধুরা, আমি তো এখন সেরকম গান করতে পারি না, তাই আপনাদেরকে অল্প একটু শোনালাম।
খুব সুন্দর হয়েছে মা গানটা। দেখুন এটা থেকে গাছ বেরিয়ে গেছে কিরকম, ঘরে ছিল। টমেটোটা কেটে নিচ্ছি। আজকে মাংসটা কাঁচা লঙ্কা বেটেই করব। আর বন্ধুরা, মাংসতে একটু ঝাল না হলে ভালো লাগে না, একটু ঝাল ঝালই ভালো লাগে কষা মাংসতে। রসুনটা ছুলে নেব। আদা রসুনটা আমি বেটে নিচ্ছি। জিরে গোটা সব একসাথে বেটে নিচ্ছি। গোটা জিরে আর ধনে বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। কাঁচা লঙ্কাগুলো বেটে নিচ্ছি।
কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। ধরে গেছে, কড়াইটা বসিয়ে দিচ্ছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আলুগুলো ভেজে নিচ্ছি। পরিমাণ মতন হলুদ, নুন। আলুগুলো লাল করে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি তেজপাতা, গোটা গরম মশলা, গোটা জিরে, কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। আদা, কাঁচা লঙ্কা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। জিরে আর ধনে বাটা দিয়ে দিচ্ছি। টমেটো, সামান্য একটু জল, পরিমাণ মতন হলুদ, পরিমাণ মতো নুন। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। মেখে রাখা মাংসগুলো দিয়ে দিচ্ছি। ঢাকাটা দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। মাংসটা দেখুন ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। যেহেতু এটা দেশি মাংস, দেশি মুরগি, একটু জলটা বেশিই লাগবে, নাহলে সেদ্ধ হবে না। ঢাকাটা দিয়ে দিচ্ছি। কষা মাংস আমার রেডি, আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। বন্ধুরা, আমি একটু খেয়ে দেখছি কেমন হয়েছে। ভীষণ গরম।
দেশি মুরগির মাংস খেতে খুব সুন্দর, আর এত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। আর সেদ্ধটাও খুব সুন্দর হয়েছে। কাঠের জালে রান্না তো খেতে দারুণই লাগে। খুব সুন্দর নরম হয়েছে আর খুব খেতে খুব সুন্দর, খুব স্বাদ। আলুগুলোও দেখুন কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।